কালো পতাকা নিয়ে মিছিল করতে গিয়ে যারা গ্রেফতার হয়েছিল তাদের ওই গ্রেফতারের পিছনে নাকি চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলনের হাত ছিল। এইটা কি ভাবা যায়? কল্পনা করতে পারেন? এইটা কোন একজন মানুষ ফেসবুকে পোস্ট করছে বা গুজব ছড়াইছে, বিষয়টা এমনও না। যারা গ্রেফতার হয়েছিল তারা নিজেরা ছাড়া পেয়ে এই ঘটনা বলেছে। তাদের পুরো বিষয়টা তারা একটা ভিডিও বানিয়ে এক্সপ্লেন করছে, সেদিন কি ঘটেছিল সেটা বলছে। তার মধ্যে তারা একদম পরিপূর্ণভাবে ইসলামী আন্দোলনকে দুষতেছে। তাদের এই গ্রেফতার হওয়ার পিছনে নাকি ইসলামী আন্দোলনের লোকজনের হাত ছিল, এইটা তারা নিজেদের মুখে বলতেছে। তারা বাইতুল মোকাররমে নামাজ পড়তে আসছিল, যাওয়ার পথে যখন দেখছে ইসলামী আন্দোলনের মিছিল বের হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারতে অবমাননা করা হয়েছে সেই বিষয়ে, তো সেখানে তারাও যোগদান করছে। সেখানে তারা কালো পতাকা, অর্থাৎ তাদের কাছে কালিমার পতাকা ভালো লাগছে, এজন্য তারা কালো একটা কালিমার পতাকা এইটা তারা ইউজ করছে। বাস, তাদেরকে গ্রেফতার করে ফেলা হয়েছে। আর এই গ্রেফতারের পিছনে ইসলামী আন্দোলন, যারা ইসলামী আন্দোলন করে তাদের হাত ছিল। তারাই নাকি পুলিশকে বলছে যে এদেরকে আমরা চিনি না, এরা সংগঠনের কোনো লোকজন না, এরা জঙ্গির লোক হতে পারে। তারাই নাকি এভাবে বলছে এবং এই কারণেই পুলিশ নাকি তাদেরকে গ্রেফতার করছে। এটা যারা গ্রেফতার হয়েছে তারা ছাড়া পেয়ে এসে নিজের মুখে তারা এই কথাগুলো বলছে। তারা আফসোস করে আর একটা কথা বলছে যে আমরা যখন গ্রেফতার হচ্ছিলাম তখন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কেউ একজন একটু এসে আমাদেরকে সেভ করার বা আমাদেরকে সেখান থেকে পুলিশের হাত থেকে গ্রেফতার হওয়া থেকে বাঁচানোর চেষ্টা করলো না। এটা আমিও অবাক হয়েছি, আপনারা যারা শুনবেন তারাও অবাক হবেন। এই কথাগুলো যদি ওই ছেলেদের সত্যি হয়ে থাকে তাহলে ইসলামী আন্দোলন এই কাজটা একদম ঠিক করেন নাই। তাদেরকে এই জিনিসটা বোঝার দরকার ছিল। কালিমার পতাকা নিয়ে তারা গ্রেফতার হচ্ছে, এখানে তো সবার দলের মিছিলে যারা ছিল সবার এখানে এগিয়ে আসার কথা ছিল, কিন্তু আমরা সাধারণ মানুষদেরকে দেখেছি তাদের পাশে, কিন্তু ওইভাবে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের কাউকে দেখি নাই। এখন যদি তারা না জেনে থাকে, না শুনে থাকে, সেটা ভিন্ন হিসাব, কিন্তু পরবর্তীতে শুনেছে, তো শোনার পরে ব্যাপারে তাদেরকে কিন্তু কোনো কথাও বলতে দেখি নাই। আমরা কথা বলছি কিন্তু তাদেরকে কোনো কথা বলতে দেখি নাই। যাই হোক, সত্য ঘটনা যেটাই হোক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সকল ফিতনা থেকে রক্ষা করুন। আর ইসলামী আন্দোলন যদি এটা করে থাকে তাহলে এটা সঠিক করে নাই। তাদের ভালো কাজগুলো আমরা সমর্থন করি, কিন্তু যেগুলো তারা ভুল করে এগুলো আমরা সমর্থন কখনোই করি না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন।